এই অনুষ্ঠান পঞ্চাশ বছর ধরে হচ্ছে আমাদের বাগদা গ্রামে।
যশোরের অভয়নগরে পঞ্চাশ বছরের পুরনো আবহমান গ্রাম বাংলার ঐতিহ্যবাহী জারি গান অনুষ্ঠিত হয়েছে।
ও তোদের শুকাইয়ে যায় গাছের গোড়ায় জল না দিলে, ও তোদের শুকাইয়ে যায় গাছের গোড়ায় জল না দিলে।
গতকাল বৃহস্পতিবার রাতে উপজেলার বাগদা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই জারি গান অনুষ্ঠিত হয়। মিজানুর রহমান বয়াতি ও নড়াইলের সালমা ইসলামের মধ্যকার নারী পুরুষ জারি গানে মুগ্ধ হন এলাকাবাসী।
আমাদের গ্রামের শিল্পী যারা মিজানুর রহমান সর্দার আর খুলনার বেতারের শিল্পী সালমা সুলতানা, এদের সালমা সুলতানা দুই হাজার এগারো সালে আমাদের এই মঞ্চে এখানে গিয়েছিল। আর আজকের মনে হয় চোদ্দ বছর পরে সম্ভবত এই জারি গান আজকের এইখানে গাচ্ছে। প্রচুর শ্রোতা এই গান শুনতেছে। আজকে পালার নাম হচ্ছে নারী আর পুরুষ, পুরুষ বড় কি নারী বড়, এই দুইজনের আজকের প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে।
বৃহস্পতিবার রাতে নির্ধারিত সময়ের পূর্বে কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে স্কুল মাঠ প্রাঙ্গণ। হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী এই জারি গান শুনতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন নবীন প্রবীণ দর্শকরা। হারিয়ে যেতে বসা ঐতিহ্যবাহী জারি গান শুনতে পুরুষের পাশাপাশি নারী দর্শকদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। প্রবীণ দর্শকদের বিনোদনের কথা মাথায় রেখে বাগদা গ্রামের সাধারণ মানুষের উদ্যোগে গত পঞ্চাশ বছর ধরে ধারাবাহিকভাবে এই জারি গানের আয়োজন করা হয় বলে জানান আয়োজকরা।
এই অনুষ্ঠান পঞ্চাশ বছর ধরে হচ্ছে আমাদের বাগদা গ্রামে। গ্রামের ঐতিহ্যবাহী জারি গান, বিশাল জারি গান আমরা প্রত্যেক বছর দিয়ে থাকি, কিন্তু এই করোনার জন্য মাঝে অফ ছিল। আবার আজকের তিন দিন ব্যাপী এই অনুষ্ঠান চালু করেছি। আমার মনে হয় এই যে দর্শক হয়েছে, এত দর্শক প্রথম দিনই আশ্চর্য ব্যাপার যে আজকে পাঁচ ছয় বছর পরে এই বাংলার ঐতিহ্যবাহী জারি গান শুনতে মানুষ এত ইচ্ছুক। তাই আমরা উদ্যোগ নিয়েছি আগামী থেকে প্রত্যেক বছর এই জারি গান হবে ইনশাল্লাহ।
গানের ছন্দে ছন্দে নারী শ্রেষ্ঠ নাকি পুরুষ শ্রেষ্ঠ সেই বিষয় নিয়ে দুই বয়াতির মধ্যে চলে তুমুল বাকযুদ্ধ, যা মন্ত্রমুগ্ধ হয়ে মধ্যরাত পর্যন্ত শ্রবণ করেন উপস্থিত দর্শকরা। এ সময় উপস্থিত ছিলেন চলিশিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান নাদির হোসেন মোল্লা, ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মশিউর রহমান সহ চলিশিয়া ইউনিয়ন পরিষদের সদস্যবৃন্দ। তিন দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের আজ দ্বিতীয় দিন স্থানীয় সংসদ সদস্য আলহাজ ইনামুল হক বাবুলকে গণসংবর্ধনা প্রদান করা হবে। রাতে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও আগামীকাল শনিবার রাতে জারিগানের সমাপনী আসর বসানো হবে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ।
একটি কথা কি ভাই, কথা কি ভাই, আমার প্রতিপক্ষ পক্ষ জারি গানে সে অত্যন্ত দক্ষ।
তাওহিদ হাসান, দৈনিক অভয়নগর।